হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। লাখনৌকারি dress নিয়ে আসছি, যেটা ইন্সপায়ার্ড কালেকশন। এত সুন্দর প্রিমিয়াম সুতির কাজ বা সুতার কাজগুলো জাস্ট চোখে লাগার মতো। যারা প্রিমিয়াম টাইপের কটন dress চাচ্ছেন, এই dress টা কিন্তু আপনার জন্য বিশেষভাবে। কালারটা দেখেন, এগুলো কিন্তু মিস করলে ভালো কিছু মিস করবেন না পুরো ভিডিওটা একটু স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটি মাত্র কালারই হবে, আর যেটার প্রাইস থাকবে অনেক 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 বেশি রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা একটা পার্টি কালেকশন, স্পেশালি যারা কটন বেসের dress যে কোনো অকেশনে পরতে চান পরতে পারবেন এগুলো। এইটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে কনফার্ম করতে হবে এবং হোয়াটসঅ্যাপে দুইটি নাম্বার যে কোনো একটিতে। আমি ডিজাইনটা দেখাতে চাচ্ছিলাম যে আজকে কী নিয়ে আসছি, দেখেন এটার ওয়ার্কটা যখন আপনি দেখবেন যে পুরোটা ডিজাইনের কাজের ধরনটা এত বেশি প্রিমিয়াম, এত বেশি প্রিমিয়াম। দেখেন নিখুঁত ফিনিশিংয়ের ওয়ার্ক, পুরোটা জামা জুড়ে কিন্তু এই হচ্ছে যেটা আমরা লাখনৌ স্টিচ বলি, লাখনৌ কারি, এটা কিন্তু ডিজাইনটা করা আছে। রিয়েলি অসাধারণ। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন সিক্সটি টু ইঞ্চি, লেন্থে প্রায় ফর্টি সেভেন পাবেন সর্বোচ্চ, এবং কাজের ধরনটা আপনাকে আরও বেশি প্রিমিয়াম লাগবে। দেখেন খুব সুন্দর একটা design নিঃসন্দেহে, এবং ড্রেসের দামান পোষণটা কিন্তু বোরিং ওয়ার্ক থাকতেছে, মানে অবিশ্বাস্য সুন্দর একটা dress, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম টাইপের একটা কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। আর ড্রেসের ব্যাক পোর্শন সলিড থাকবে, স্লিভসে কিন্তু সলিড থাকতেছে। ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দোপাট্টা কিন্তু প্রিমিয়াম নিঃসন্দেহে, খুব সুন্দর একটা প্রিমিয়াম দোপাট্টা পাচ্ছেন। পুরোটা design কিন্তু এই ধরনের একটা বোরিং ওয়ার্ক থাকতেছে দুপাশেই, খুবই চমৎকার। আর এছাড়া মিডিল পয়েন্টে কিন্তু ঠিক লাখনৌ কারির মতো সেম ওয়ার্কটা কিন্তু দোপাট্টার মধ্যে দেওয়া আছে, জাস্ট চোখে লাগার মতো। দেখেন একদম সোবার একটা dress. যারা একটু প্রিমিয়াম এই টাইপের কিছু চাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু একদম মিস করা যাবে না। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো এরকম একটা প্রিমিয়াম সেগমেন্ট নিতে হলে খুব চটজলদি নক দিতে হবে কেনাকাটায়। অর্ডারের জন্য আমরা স্পেসিফিক নম্বর দিয়ে দিয়েছি, এই নম্বর দুটি যে কোনো একটিতে নক দিতে হবে। প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি আবারও বলে দিচ্ছি, সিক্স সিক্সটি টু ইঞ্চি থাকবে চেস্টে, লেন্থে থাকবে ফর্টি সেভেন। আর কাজের ধরনটা দেখেন, জাস্ট ওয়াও বলতে হবে, খুব সোভার একটা কালার, কেমন মিস করা যাবে না। অর্ডারের জন্য চটজলদি নক দিতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। প্রোডাক্টের প্রাইস সতেরোশো পঞ্চাশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।